পরপর দুটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো islampur শহরের কলেজ মোড় এলাকায়। বুধবার গভীর রাতে এলাকার এক মুদির দোকানের টিন খুলে ভেতরে ঢুকে বিভিন্ন সামগ্রী এবং ক্যাশ বাক্সের নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পাশে থাকা আরও একটি দোকানেও চুরি করে দুষ্কৃতীরা। সকালে দোকানে এলে চুরির বিষয়টি সামনে আসে। খবর পেয়ে islampur থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে।
সকালে যখন দোকান খুললো, খুলে দেখে যে উপরে টিন আলো, ঘরে ঢুকে দেখে যে টিন উপরে খোলা।
কিসের দোকান আপনার?
আমার মুদি দোকান।
মানে কি কি নিয়ে গেছে?
ওই তোমার যে ক্যাশের মধ্যে টাকা ছিল দুই থেকে তিন হাজার টাকার মতো ক্যাশ, ওগুলো সব নিয়ে নিছে। সিগারেট নিছে, স্পেশাল ফ্ল্যাগ, গোল্ড ফ্ল্যাগ, এগুলো বান্ডিল বান্ডিল ছিল, পুরো আবার সিগারেটগুলো নিয়ে নিছে। তারপরে রজনীগন্ধা ছিল এক বান্ডিল, ওটাও নিয়ে নিছে।
মোটামুটি কত টাকার জিনিস হবে?
মোটামুটি দশ হাজার টাকার মতো নিছে।
কত টাকা?
দশ
দশ দশ দশ হাজার টাকা।
দশ বারো হাজার টাকা হবে।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশকে খবর দিচ্ছে, ওনারা আসছিল ইনকোয়ারি।